আসসালামু আলাইকুম, Adrialkhatv পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালির নাপোলি থেকে। প্রিয় বন্ধুরা, আমি এখন ইতালি থেকে কথা বললেও আজকে আপনাদের একটি আকর্ষণীয় এবং সুন্দর একটি পর্যটন দৃশ্য দেখাবো। সেই জন্য আপনাদের আমি নিয়ে যাব পর্তুগালের লিসবন এরিয়াতে। সেখানকার কিছু পর্যটন শিল্পনগরী আজকে আপনাদের আমি দেখাতে চাই। সেখানে আমাদের যেই বন্ধু আছে সে অবশ্য ভিডিওটি করেছে, ভিডিওটি করে আমাদের কাছে পাঠিয়েছে। সেই ভিডিওটি আজকে আপনাদের দেখাবো। সুন্দর সেই নিদর্শনটি দেখতে হলে, সেই পর্যটন নগরীটি, সুন্দর জায়গাটি দেখতে হলে আমি অবশ্যই ইতালি থেকেই যুক্ত হব এবং আপনারা যে যেখানে থাকে সেখান থেকেই যুক্ত হবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে সেই দোকানগুলো, ঐতিহ্যবাহী যে দোকান, দোকানগুলো থেকে আমরা ইচ্ছা করলে এখানে পয়সা দিয়ে এটা পেমেন্ট করে ওই ফলগুলা যে আছে ওগুলো আমরা নিয়ে নিতে পারবো। এখানে অবশ্য কোনো মানুষের প্রয়োজন নাই, ওই যে রাখা দিচ্ছে, যার যার প্রয়োজন যা এখানে পেমেন্ট করবে, টাকা দিবে, নিয়ে যাবে। ওইটা হচ্ছে কত, পাঁচ ফ্রাঙ্ক, সুইস ফ্রাঙ্ক, কি কি জানি। আর এইগুলো কি বোতল।
অ্যাপেল জুস নাই এখন, অ্যাপেলের সিজন শেষ তো মানে ঠান্ডার কারণে।
হুম,
যেটা অ্যাপেল জুস ফ্রেশ তোমার অ্যাপেল জুস হবে
আর এখানে হচ্ছে ফ্রেশ জুস, হয়তো আজকে অবশ্য বন্ধ আছে,
না, অ্যাপেল শেষ মনে হয়,
আপেলের সিজন মনে হয় শেষ হয়ে গেছে।
মানে ঠান্ডায়
আর কই গোড়া টোড়াগুলো কোথায় গেল?
যারা ভিতরে সামনে
চলো এই গোড়া দেখে আসি।
ফার্মের এই দেখছো
এই যে হলো ফার্ম, বিশাল ফার্ম। আর এটা হলো কি, ওই যে এটা কি দুধের, দুধের ইটি মনে হয়,
না, এটা হলো অ্যাপেলের অ্যাপেল জুস বানায় যায় এটাতে।
এত বড় মেশিনে।
হ্যাঁ, অ্যাপেল জুস ফ্রেশ পুরো সেই সেই অ্যাপেল জুস। দুধ লাগলে ওইখানে ফ্রেশ দুধ আছে।
আর ওই যে সামনে একটা ইয়ে আছে, কন্টেনার আছে, ওইখান থেকে ফ্রেশ যে দুধ আছে, দুধ আমরা ওইখান থেকে ইচ্ছা করলে নিয়ে নিতে পারবো। ওই যে মানুষে নিয়ে নিছে হয়তো বা। তো দুঃখের বিষয়, আমার তো কয়েন নিস,
কয়েন তো নাই, আমরা এক দুধ লওয়ার দরকার ছিল ফ্রেশ পুরো।
কয়েন তো ওই জায়গা চেঞ্জ করা যায়নি দেখি।
এই দোকান নাই, নিলাম বাদ মেশিন মেশিন ক্যামেরা ইয়ে আলাদা কোথায় গেছে লাভ আছে আমরা দেখি আরো
হুম, কি হলো নাকি ওরা করে না, এটা আমি দিতে দিয়ে দিচ্ছি। এই যে ফ্রেশ দুধ এখানে, এখান থেকে ইচ্ছা করলে আমরা নিয়ে নিতে পারবো। লিটার কত করে এটা?
এইটা কত অবস্থা একদম
আর এই যে আছে গরুর ফার্ম সম্ভবত, এই যে গরুগুলো আছে এখানে, এই যে গরুর কতগুলো বাছুর অবশ্য। হুম।
দোকানে নাই, রাখা আছে।